দীপার চেষ্টায় সূর্যের সকল স্মৃতি ফিরে আসে। এরপর রূপা সূর্যের সামনে গিয়ে বাবা বলে ডেকে উঠলে তখনই সূর্য তার মেয়ে রূপাকে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। সেনগুপ্ত পরিবারের সকলে এভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে, এটা দেখে দীপা কোনোভাবে মেনে নিতে পারে না। দীপা সেনগুপ্ত পরিবারকে জোড়া লাগানোর জন্য আবারও সেনগুপ্ত পরিবারে ফিরে যায়। টেন্ডার নেওয়ার মিটিংয়ের মধ্যে পুলিশ অফিসার অবিনাশকে দেখে সূর্যের পুরনো স্মৃতিগুলো একটু একটু মনে পড়তে থাকে আর অবিনাশের সাথে খারাপ ব্যবহার করে বলে ওঠে, ইনি আমাকে বাধা দিয়েছিল, ইনি ভালো মানুষ না, এনার সাথে কোনো ডিল করা যাবে না। এই বলেই সূর্য মিটিং রুম থেকে বেরিয়ে যায়। তখন উর্মি ও জয় তাকে বুঝিয়ে আবারও মিটিং রুমে নিয়ে আসে। মিটিং শুরু হলে সূর্য অস্থির হয়ে ওঠে। তখনই উর্মি তাকে একটা ওষুধ দেয়। ওষুধটা খাওয়া মাত্র সূর্য আবারও সকল কিছু ভুলে যায় আর বলে ওঠে, আমি এখানে কেন এসেছি? জয় তখন সূর্যকে সকল কিছু মনে করানোর চেষ্টা করে। সূর্যের এমন পরিবর্তন দেখে দীপা অবাক হয়ে যায়। এদিকে রূপাও এমনটা দেখে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, বাবা সবকিছু ভুলে যাচ্ছে কেন? বাবার কি হয়েছে? এদিকে দীপা মনে মনে বলতে থাকে, এই কয়েকটা বছরে ডাক্তারবাবুর সাথে এমন কিছু হয়েছে, ডাক্তারবাবু সবকিছু ভুলে যাচ্ছে। আর এই সেনগুপ্ত পরিবার এভাবে বিচ্ছিন্ন হয়ে গেল কেন? আমি কোনো হিসাব মেলাতে পারছি না। আমাকে এবার সবটা ঠিক করতে হবে। এরপর দেখা যায় দীপা তার কোম্পানির টেন্ডারটা দুই কোম্পানির মধ্যে ফিফটি ফিফটি পার্টনারশিপে দিতে রাজি হয়। কোনো উপায় না থাকায় রূপা ও সেনগুপ্ত পরিবার দুজনেই ফিফটি ফিফটি পার্টনারশিপে সেই টেন্ডারটা নেয়। এদিকে দীপা সকল কিছু ঠিক করার জন্য আবারও সেনগুপ্ত বাড়িতে ফিরে যায়, কিন্তু উর্মি এটা কোনোভাবেই মেনে নিতে পারে না। দীপা সেনগুপ্ত বাড়িতে ফিরে এলে উর্মি সোনাকে উস্কে দিয়ে দীপার সাথে খারাপ ব্যবহার করতে বলে আর তাকে বাড়ি থেকে বের করে দিতে বলে। এদিকে সোনা তার মা দীপার সামনে গিয়ে দাঁড়িয়ে তাকে অপমান করতে থাকে আর তাকে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। তখন দীপা বলে ওঠে, আমি সেনগুপ্ত বাড়ির বউ, কারো অধিকার নেই এই বাড়ি থেকে আমাকে বের করে দেওয়ার, এমনকি সোনা তোরও নেই। এদিকে দেখা যায় দীপার সাথে রূপা সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। দীপা সূর্যের এমন অবস্থা দেখে তাকে ডাক্তার দেখায়। ডাক্তারের ট্রিটমেন্টে সূর্যের আবারও সকল স্মৃতি একটু একটু করে মনে পড়তে থাকে। উর্মি দীপার কারণে কুন্তলার দেওয়া ওষুধগুলো সূর্যকে খাওয়াতে পারে না, এতে করে সূর্য তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এদিকে রূপা তার বাবার সামনে এসে দাঁড়ালে সূর্য তখন তার মেয়ে রূপাকে চিনতে পারে আর রূপা বলে সূর্যকে জড়িয়ে ধরে। তখন রূপাও তার বাবাকে জড়িয়ে ধরে বলে ওঠে, বাবা তুমি এতদিনে আমাকে চিনতে পেরেছো? এসব দেখে সোনা অনেক রেগে যায়। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।